আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে কবরে হাসরে। ওই ওই কবরে নবী বিনে, ওই কবরে নবী বিনে আপন কেহ নাই। চল নবীজির জান্নাতে মদিনাতে, বলো নবীজির গোলামের মাওলাজির গো এর কোনো চিন্তা নাই। চল নবীজির নাতে মদিনা। ওরে যখনই শুয়াইবে আমায় অন্ধকার কবরে, জোরে বলো ইয়া রাসূলুল্লাহ, এই আওয়াজে মানি না, জোরে বলো ইয়া হাবিবাল্লাহ। যখনই শুয়াইবে আমায় অন্ধকার কবরে, দয়া করে থাই কোন নবী গো আমারি শিওরে। ওই কবরে নবী বিনে, ওই কবরে বিনে আপন কেহ নাই। চল নবীজির জান্নাতে মদিনাতে যায়। আল্লাহুম্মা ওয়া আলা না মাওলানা। তেরি নসলি পাক মে है বাচা বাচা নূর কা तो ही आईने नूर तेरा सब घराना नूर का।
ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহুম্মা মাশাআল্লাহ বাজিরা জুড়ে।
আমা মুহাম্মদ ওয়া আলা আলি আমাওলানা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, জোরে ইয়া রাসূল লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, ও ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। আব্বা আম্মা যাহাদের অন্ধকার কবরে রাখিও নবীজি, চিল্লে বলো ইয়া রাসূলুল্লাহ। আব্বা আম্মা যাহাদের অন্ধকার কবরে রাখিও নবীজি মায়ার নজরে, ও গো তোরায়েন তাদেরকে রোজে মাহাশরে, তোরায়েন তাদেরকে রোজে মাহাশরে ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, আব্বাজি জুড়ে লা ইয়া রাসূলুল্লাহ লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। এই মন কেড়ে না কি রাশিয়া সওয়াল করবে বসাইয়া, জবাব দিব আমি নবী গো আপনাকে দেখিয়া। আরো জোরে কও না ইয়া রাসূলুল্লাহ। মন কেড়ে না কি রাশিয়া সওয়াল করবে বসাইয়া, জবাব দিব আমি আপনাকে দেখিয়া। ও থাকি নবী গো দয়া করে, বলো থাকি নবী গো দয়া করিয়া ইয়া রাসূলুল্লাহ, জোড়ে ইয়া রাসূল।
আয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, লা ইয়া রাসূলুল্লাহ। চিল্লে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? এই আওয়াজে গনিপুরবাসী মানি না, আর একটু আওয়াজ দিয়া বলো না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ বললে কোনো সমস্যা আসেনি?
না
কোনো শিরকের গন্ধ পাননি?
না
আরে আশেকগণের ঠিকানা প্রাণের ভূমি মদিনা।
আহ ইয়া রাসূলুল্লাহ।
ঠিকই না, ঠিকই না বাবা?
এ
আশেকগণের ঠিকানা কোথায়?
মদিনা।
মদিনা। আশেক শুধু মদিনার দিকে দৌড়ায় কেন? আমার আকা হাবিবে মুস্তফা, আমার নূর নবী হলো সব জোরে বলো সুবহানাল্লাহ।
ও
দেখেন দেখেন আমার রসুলের প্রেম কেমন, আমার নবী কেমন নবী। দেখেন আমার নবী হযরত বেলালকে ডাক দেখো, বেলাল রে, ও বেলাল তুমি আজান দেও। বেলাল আজান দেয়। আমার রসুলকে বলে, নবী গো, আমি মক্কায়, আমি যখন মদিনায় ছিলাম মক্কার দিকে ফিরে আজান দিতাম, ইয়া রাসূলুল্লাহ এখন তো আমি মদিনায় না, এখন তো আমি কাবার ছাদে। নবী গো আমি কোন দিকে ফিরে আজান দিব? জোরে বলো আল্লাহু আকবার। আর চিল্লে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আর জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। আমার বেলাল জিজ্ঞেস করে, নবী গো কোন দিকে ফিরে আজান দেব? আমার নবী কয়, বেলাল কাবে কা কাবা রোহে মুহাম্মদ, কাবার কাবা নবী হলো নবী মুহাম্মদের রাসূলুল্লাহ। বেলাল তুমি আমি নবীর দিকে ফিরে আজান দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। কাবার কাবা নবী কে? কাবার কাবা নবী হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তা বেলালকে আমার রসুল বলে, বেলাল তুমি আমার দিকে ফিরে আজান দাও, আমি নবী হলাম, কাবারও কাবার নবী হলো নবী মুহাম্মাদুর। আল্লাহ ওই নবীজির গোলাম হিসাবে কবুল করো, সকলে বলুন আমিন। বাজান কিছুক্ষণ আগে দুরূদ পড়েছি কার উপরে?
নবীর উপর,
আওয়াজ দিয়া বলেন নবীর উপর।
নবীর উপর।
কিন্তু বলেছি যেথায় আল্লাহ সেথায় নবী। কালিমা তো আমার আল্লাহ তার হাবিবকে জুদা করে করছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আসেনি আব্বা, আসেনি?
রাসূলুল্লাহ আছে
তো জুদা করছেনি আমার আল্লাহ?
জি।
তা আমার আল্লাহ যদি জুদা না করে, পৃথিবীর এমপি ম্যাজিস্ট্রেট যত বড় শক্তিশালী, যত বড় জ্ঞানী, যত বড় পণ্ডিত হোক না কেন, কালিমা থেকে রসুলকে, আল্লাহ থেকে রসুলকে যেরকম সরানো যাবে না, কালিমা থেকে আমার রসুলকে সরানো যাবে না। জোরে বলো ঠিক কি না?
এ
আব্বাজি আমার, আমার বাবাজি, কিছুক্ষণ আগে আমার নূর নবীর উপরে দরুদ পড়লাম। আসেন, রসুল যেতাই আল্লাহ সেতাই নবী যদি হয়, তাহলে রসুলের উপর দরুদ পড়লাম, আল্লাহর জিকির দরকার আসেনি? আওয়াজ দে বলো, দরকার আসেনি? আসেন আমরা সকলে একটু দিলের আওয়াজ দিয়ে যাদের জীবনে গুনাহ আছে গুনাহগুলি স্মরণ করে আসেন আমরা একটু জিকির করি। ইসমে জাত আল্লাহ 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 দূরে দূর থেকে দূর থেকে আল্লাহ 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 মারহাবা মাশাআল্লাহ আল্লাহ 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 সালাতো সালাম জানাই দুরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগার মারহাবা। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগার আয়া আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো আমরা গুনাহগারে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবী কোরআনে শুই নাচিয়া আমি গুনাহগারের বন্ধু তুমি ও মাশাআল্লাহ আই ওরে কোরআনে শুই নাচিয়া আমি গুনাহগারের বন্ধু তুমি ও এই পার করিও দয়াল নবী, পার করিও দয়াল নবী ময়দান হাসরে নবী গো আমরা গুনাহগারে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আর নাই রে দোবন ভবে, আর নাই রে দোবন মুশকিল কুশার নাম করিয়া যতন ভবে আর নাই রে দান মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আর নাই রে দোন ববে, আর নাই রে দোন মুশকিল কুশার নাম লো হরিয়া যতন ববে আর নাই রে দান মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ নবী মুশকিল কুশাতিনে তে একজন, আল্লাহ নবী মুশকিল কুশা তিনে তে একজন, তাদের মাঝে লুকায়াছে মালিক নিরঞ্জন ববে আর নাই রে দান মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মন পুরানো ব্যথা ব্যথা কবল কাগা আগার শোনে, আমার মন পুরানো ব্যথা ব্যথা বলবো কাগা আরি শোনে মাশাআল্লাহ আল্লাহ। আবার কাছে কইলে বেতরায় মায়ের কলিজা ফুইরা যাইব মাশাআল্লাহ। এই মায়ের কাছে কইলে বেতারে মায়ের কইলা ফুইরা যাইব, অল্প রানো ব্যথা ব্যথা কার কাছে এ জানাবো। মাশাআল্লাহ আল্লাহ। এই তোমায় আমি ভালোবাসি রে ও মুর্শিদ দিয়া মন প্রাণ, তোমায় আমি ভালোবাসি রে দয়াল দিয়া মন প্রাণ, কেমন করে সাজলা বাজান রোগে বাজান, এতটা পাষাণ দয়াল বাজান রে, আমি তোমার প্রেমেতে পাগল। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নাই কলঙ্কেরি ডগর মুর্শিদ, কলঙ্কেরি ডগর, আগে মোরে আশা দিয়া সাজাইলে বাসর। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কলঙ্কেরি ডগর বাজান, কলঙ্কেরি ডগর, আগে মোরে আশা দিয়া সাজাইলাম যে গওয়ার, আগে মোরে আশা দিয়া সাজাইলে বাসর মুর্শিদ, আগে মোরে আশা দিয়া সাজাইলে বাসর মাজার মননেরি ডগর, আগে মোরে আশা দিয়া সাজাইলে বাসর, নাই কলঙ্কেরি ডগর, আগে মোরে আশা দিয়া সাজাইলে বাসর। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, জবানটা খুলে আল্লাহ আল্লাহ। তোরে ভালোবাসি বলে লোকে কই চান্দাল, তোরে ভালোবাসি বলে লোকে কই চান্দাল, তুমি আমার দয়াল মুর্শিদ হো হাই গো সম্বল, তুমি আমার দয়াল মুর্শিদ দোহাই গো সম্ভব নাই কোন কেরি ডোর। আগে মোহরে আশা দিয়া সাজাইলে বা নাই কহল কেরি ডোর। আগে মোরে আশা দিয়া সাজাইলে বাসর। মাশাআল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আর একটু আওয়াজ দিয়ে বলেন না ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে বলো না ইয়া হাবিবাল্লাহ। ওরে মানুষ বানাইল মাওলা প্রেমের কারণে, ওরে মানুষ বানাইল মাওলা প্রেমের কারণে, প্রেমের ডরি বান্দরে মন মদিনার সন। ঠিক নি, ঠিক নি আব্বা? এই প্রেমের সবাই প্রেমের ডরি বান্দরে মন মদিনা। ওরে নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, ওরে নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডরি বান্দরে মন মদি, বলো প্রেমের ডরি বান্দরে মন মদি। আল্লাহ বানাইল কত জাতি, ওরে চলে না তার প্রেম প্রীতি, ওরে ভাবি মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, ভাইরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে, বলো প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে। আইরে নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, বলো নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে, বলো প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে।
চিল্লে বলা যাবে কি আর রাসূলুল্লাহ? আরো জোরে বলো না ইয়া হাবিবাল্লাহ। বন্ধু বন্ধু গভীর মনোযোগ, আমার গণিপুরের আব্বা জিরাও, ও আমার আব্বা, এই দুনিয়াতে আমরা আজকে আছি, কালকে থাকবেন নি? গ্যারান্টি আছে? দিতে পারবেন কেউ? দিলে ইমান থাকবে? আওয়াজ দেয়া বলো নাই। এই দুনিয়াতে এমন একটা জায়গা আব্বাজি, সে জায়গার ভিতরে একবার আসলে দ্বিতীয়বার আসার কোনো সুযোগ।